নমস্কার বন্ধুরা, আজ আমি রান্না করে দেখাবো মুগ বড়া উইথ চিলি গার্লিক চাটনি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে কড়াইতে আমি একটু জল দিয়ে দিব। এই জলের মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা আর একটা টমেটো আমি সেদ্ধ করে নেব। করে দেখব সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে বন্ধ করে দিচ্ছি, ঠান্ডা করে এটা বেটে নেব। প্রথমে কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি। এরপর কিছুটা কুচনো রসুন আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর দেব কিছুটা আদা। তারপর ঠান্ডা করে বেটে রাখা মশলাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেব কিছুটা লবণ, কিছুটা সয়া সস, আর দেব কিছুটা ভিনিগার। দিয়ে এটাকে ভালো করে আমি রান্না করে নেব। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, এটা আমি নামিয়ে রেখে দিচ্ছি। এবার এবার আমি মুগ ডালটা বেটে নেব। এর সঙ্গে এর সঙ্গে আমি কিছুটা আদা কুচি দিচ্ছি, দিয়ে এটা ভালো করে আমি বেটে নেব। মুগ ডালটা আমি এভাবে বেটে নিয়েছি। এর সঙ্গে দেব আমি চালের গুঁড়ো, দু চামচ মতো চালের গুঁড়ো দিলাম। তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ।
এর সঙ্গে দিব কিছুটা পরিমাণ এই যে বেকিং পাউডার, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে আমি মেখে নেব। ভালো করে ফেটিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো একটু কুচনো লঙ্কা আর কিছুটা পরিমাণ কসৌরি মেথি, আর দিয়ে দেবো একটু তেল। দিয়ে এটা আবার ভালো করে আবারও আমি ফেটিয়ে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি তেল দিয়ে দিব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, আমি একটু একটু করে বড়ার আকারে এখানে দিয়ে দিচ্ছি। বড়াগুলোকে আমি এভাবে উল্টে পাল্টে ভেজে নেব। বড়াগুলো আমি এভাবে ভেজে নিয়েছি, এবার এগুলো তুলে নিব। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল। আমি যেভাবে রান্নাটি করলাম সেভাবে আপনারা একবার করে দেখবেন, আশা রাখি খেতে খুব ভালোই লাগবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।